নমস্কার বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওর বিষয়বস্তু হলো, আমি কয়েকদিন আগে কিন্তু একটা রিল নিয়ে এসেছিলাম যে সেপ্টেম্বর মাসে দাঁড়িয়ে আমরা আমাদের বাগানের প্রত্যেকটা গোলাপ গাছের কোন ধরনের পরিচর্যাগুলো করব। সেখানে কিন্তু সম্পূর্ণভাবে আমি সংক্ষেপে সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করেছি। কিন্তু এটা কিন্তু আজ আমি বড় ভিডিও তৈরি করছি যেখানে ডিটেলস আমি দেখাবো এই সময় দাঁড়িয়ে আমাদের গোলাপ গাছের গ্রোথকে দ্বিগুণ হারে বৃদ্ধি করানোর জন্য। এই দেখতে পাচ্ছ, দেখো প্রচুর পরিমাণে নতুন মাল্টিপল ব্রাঞ্চেস আসতে শুরু করেছে। এই নতুন কচি লাল পাতাগুলো গাছের মধ্যে ভরপুর পরিমাণে নিয়ে আসার জন্য এবং যাতে আগামী শীতকালে আমরা এই গোলাপ গাছগুলো থেকে ভরে ভরে ফুল নিতে পারি, তার জন্য এই সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে দাঁড়িয়ে আমরা কোন ধরনের পরিচর্যাগুলোকে করব, কোন ধরনের টিপসগুলোকে ফলো করব যাতে আমাদের গোলাপ গাছের গ্রোথ দ্বিগুণ হারে বৃদ্ধি হয়, সমস্ত প্রবলেমগুলো সরে গিয়ে গাছের নতুন ব্রাঞ্চেস আসে। কারণ আমরা যারা গোলাপ গাছ করি তারা ভালো করে জানি গোলাপ গাছ একমাত্র কিন্তু নিউ ব্রাঞ্চেসের মধ্যে ফুল প্রদান করে। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে, কোনো স্কিপ করবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে গোলাপ গাছের মধ্যে, এই সময় যদি আমরা গোলাপ গাছে এইভাবে প্রচুর পরিমাণে নতুন গ্রোথ নিতে চাই, সেটা হচ্ছে গাছের সঠিকভাবে হার্ড প্রুনিং। দেখতে পাচ্ছ, দেখো আমি কিন্তু এই গাছটা কিছুদিন আগে তোমরা যখন ভিডিও দেখে থাকবে তাহলে তোমরা বুঝতে পারবে এই গাছ কিন্তু আমার অনেক বড় ছিল, কিন্তু আমি কিন্তু তার মেন স্টেমগুলোকে প্রত্যেকটাকে কিন্তু প্রুন করে দিয়েছি। এবং যেখান যেখান থেকে আমি দেখো প্রুন করেছি প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু একদম অঝরে নতুন নতুন কিন্তু ব্রাঞ্চেস আসতে শুরু করে দিয়েছে। প্রত্যেকটা যতগুলো ব্রাঞ্চেস দেখো আমি প্রুন করেছি প্রত্যেকটা জায়গা থেকে দেখতে পাচ্ছ দেখো নতুন নতুন কিন্তু গ্রোথ আসতে শুরু করে দিয়েছে। প্রাথমিক এবং প্রথম কাজ এই সেপ্টেম্বর মাসে দাঁড়িয়ে যারা এখনও গাছের হার্ট প্রুন করনি তারা এই সময় দাঁড়িয়ে হার্ট প্রুন করে নিতে পারো। এবং যাদের ওখানে বৃষ্টি হচ্ছে তারা কিন্তু অবশ্যই কিছুদিন ওয়েট করবে, বৃষ্টি শেষ হওয়ার পর কিন্তু অবশ্যই এই হার্ড প্রুনের কাজটা প্রথমে আমাদেরকে করে নিতে হবে। সময় দাঁড়িয়ে কিন্তু দ্বিতীয় কাজ হিসেবে যেটা আমাদেরকে গ্রহণ করতে হবে সেটা কিন্তু হার্ড প্রুন করলে একটা জিনিসকে অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই হার্ড প্রুন করার জায়গাগুলো। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে প্রত্যেকটা ডালের মধ্যে কিন্তু ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিয়েছি। কেন? কারণ হচ্ছে এই গাছে ডাইব্যাক হওয়ার সম্ভাবনা প্রবল। দেখতে পাচ্ছ এই দেখো অলরেডি কিন্তু দেখো এখানে একটা ডাল ছিল, দেখো এই ডালটা কিন্তু দেখো ডাইব্যাক হয়ে গেছে। তো এই ডাইব্যাকের হাত থেকে গাছগুলোকে যদি আমাদেরকে বাঁচাতে হয়, যদি ফাঙ্গাসের প্রবলেম থেকে আমাদেরকে গোলাপ গাছকে বাঁচাতে হয়, অবশ্যই যখন আমরা হার্ড প্রুন করব সেটা মেন স্টেম হোক সেটা নর্মাল স্টেম হোক, এই যে প্রত্যেকটা জায়গার মধ্যে আমরা একটা ফাঙ্গিসাইডের প্রলেপ তৈরি করব, সামান্য পরিমাণে সেগুলোতে লাগিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের গাছে কখনো আর ফাঙ্গাস লাগবে না এবং প্রত্যেকটা ডাল কিন্তু সতেজ এবং সবুজ থাকবে। দ্বিতীয় যে জিনিসটা আমাদেরকে ফলো আপ করতে হবে, যখন আমরা হার্ড প্রুন করে নেব গাছকে তখন কিন্তু এই গাছকে আমরা কখনোই সেমি শেড এরিয়ার মধ্যে রাখবো না। এই গাছকে আমরা ওপেন ছাদের মধ্যে রাখবো, যেখানে এই গাছ সারাদিনের কিন্তু রৌদ্র পাবে। কারণ যত ভালো রোদ এই গাছের মধ্যে পড়বে তত ভালো কিন্তু গাছের এই পাতাগুলো তৈরি হবে বা ডালগুলো তৈরি হবে। কারণ এই গোলাপ গাছের প্রাথমিক অবস্থা থেকে যখন এই নতুন ডালগুলো বেরোতে শুরু করে তখনই কিন্তু এর মধ্যে অ্যাফিডস, মাইটস এই সমস্ত পোকামাকড়ের আক্রমণ কিন্তু বাড়তে থাকে। তাই দেখতে পাচ্ছ দেখো আমার কিন্তু প্রত্যেকটা পাতার মধ্যে কিন্তু সতেজতা ভাব রয়েছে, কোনো পাতার মধ্যে কিন্তু কোনো এফেক্টের ব্যাপার নেই, কারণ আমি এই গাছকে সম্পূর্ণ রোদে রেখেছি, সারা দিন এই গাছ প্রপার রোদ পাচ্ছে এবং যার জন্য কিন্তু গাছে দেখো প্রত্যেকটা ডালের অসামান্য কিন্তু গ্রোথ আসতে শুরু করেছে। যে জিনিসটাকে আমরা ফলো করব সেটা হচ্ছে, যারা এখনো পর্যন্ত টবের মাটিতে হাত দাওনি, অবশ্যই হার্ড প্রুন করার পর কিন্তু এই যে টবের মাটি রয়েছে এই টবের মাটিটাকে কিন্তু হালকা করে খুঁচিয়ে দেবে, অতিরিক্ত পরিমাণে করবে না, 1 থেকে 2 ইঞ্চি জাস্ট খুঁচিয়ে দেবে। তাহলে হবে কি, এই দেখো এই যে মাটি রয়েছে, এই মাটি আমরা যখনই হাত দিব দেখো মাটি কিন্তু একদম ভুরভুরে, কিন্তু মাটির মধ্যে কিন্তু কোনো দলা বাঁধা অবস্থা নেই। কারণ এরকম ভুরভুরে মাটি থাকলে হবে কি, আমাদের এই মাটির মধ্যে অক্সিজেন সঞ্চালন ভালো হবে, শেকড়ের ডেভেলপমেন্ট ভালো হবে এবং সর্বোপরি হবে কি, এই যে আগাছাগুলো হতে থাকে এই আগাছাগুলো কিন্তু আমাদের তুলতে খুব সুবিধা হবে। দেখো এইভাবে হাত দিয়ে ধরলেই কিন্তু আমাদের সমস্ত আগাছাগুলো উঠে চলে আসবে। তাই অবশ্যই যখনই আমরা গাছের কাজ করব তখনই কিন্তু টবের মাটিরও আমরা কাজ করে নেব। প্রথম কাজ করব আমরা 10-15 দিনে একবার টবের মাটিটাকে খুঁচিয়ে নেব। সর্বশেষ পদক্ষেপে আমাদের গুরুত্বপূর্ণ কাজ, যদি আমরা চাই প্রত্যেকটা গাছের গ্রোথ অসামান্য পরিমাণে হবে, যেমন অলরেডি তোমাদেরকে দেখালাম যে দেখো আমার গাছের কিন্তু অসামান্য গ্রোথ আসতে শুরু করেছে, প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নতুন পাতা এবং নতুন ডালে কিন্তু ভরতে শুরু করেছে। শুধু কিন্তু প্রুন করলে হবে না, প্রুন করার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে টব দেখতে পাচ্ছ, ওই টবের মাটির মধ্যে আমাদেরকে খাবার প্রয়োগ করতে হবে। তো এই সময় দাঁড়িয়ে যখন আমরা হার্ড প্রুন করে নিচ্ছি, হার্ড প্রুন করে নেবার পর দেখো আমি অলরেডি কিন্তু এই গাছের টবের মাটির মধ্যে কিন্তু খাবার প্রয়োগ করে দিয়েছি। এই দেখতে পাচ্ছ, দেখো এখানে কিন্তু আমি মিক্স খাবারের প্রয়োগ করেছি। যেই মিক্স খাবারের মধ্যে আমার কি রয়েছে, এক ভাগ কম্পোস্ট রয়েছে, সিউইড রয়েছে, তার সঙ্গে অর্গানিক পটাশ রয়েছে, তার সঙ্গে আমার ফসফরাসের ঘাটতি পূরণ করার জন্য হাড়গুঁড়ো রয়েছে, যেটা গোলাপ গাছ ভীষণ পরিমাণে পছন্দ করে। তার সঙ্গে শেকড়ের আটকে থাকা গ্রোথকে দ্রুত হারে বৃদ্ধি করানোর জন্য আমি কি করেছি, এখানে হিউমিক অ্যাসিডের প্রয়োগ করেছি। এই সমস্ত উপাদানগুলোকে টব হিসেবে নিতে হবে, নিয়ে একটা মিক্স খাবার তৈরি করে যদি প্রত্যেক 20 থেকে 25 দিনে, এই যে দেখতে পাচ্ছ দেখো আমি অলরেডি কিন্তু খাবার প্রয়োগ করে দিয়েছি। তো এই খাবারটাকে 20 থেকে 25 দিনে যদি আমরা প্রয়োগ করি তাহলে হবে কি, গাছের ডেভেলপমেন্ট যথেষ্ট ভালোভাবে হবে। তার সঙ্গে কিন্তু এই যে টবের মাটিটা দেখতে পাচ্ছ, এই টবের মাটি দেখো আমরা হাত দিয়ে যদি এভাবে করি দেখো কতটা পরিমাণে ভুরভুরে, এবং এই টাইপের ভুরভুরে মাটি যদি আমরা গোলাপ গাছে বজায় রাখতে পারি তবে কিন্তু প্রত্যেকটা সিজনে প্রত্যেকটা মরশুমে আমরা কিন্তু সতেজ এবং সবুজভাবে কিন্তু গাছকে তৈরি করতে পারবো। সর্বশেষ সতর্কতা হিসেবে যেগুলো আমরা মাথায় রাখবো সেটা হচ্ছে কি, এই টবের মাটিকে সবসময় কিন্তু ভিজে রাখবে না, হালকা ময়েস্ট ভাব যাতে বজায় থাকে। প্রচুর পরিমাণে বৃষ্টি হলে কিন্তু সাবধানতার সঙ্গে টবকে রাখবে ওপেন ছাদের মধ্যে, কারণ যদি গোড়ায় জল জমে থাকে কোনোভাবেই কিন্তু গোলাপ গাছকে বাঁচানো সম্ভব নয়, কারণ খুব সেন্সিটিভ কিন্তু গোলাপ গাছ। অবশ্যই টবের কিন্তু ড্রেনেজ সিস্টেম আমাদেরকে চেক করে নিতে হবে এবং আমরা প্রতি 10 থেকে 15 দিনে একবার করে কি করব, একবার করে যে কোনো আমাদের কাছে যে অর্গানিক কীটনাশক আছে বা ফাঙ্গিসাইড আছে সেগুলোকে কিন্তু আমরা 15 দিনে 10 দিনে একবার করে স্প্রে করব। এই ক্ষেত্রে আমরা কনফিডর স্প্রে করতে পারি বা কাকাকে স্প্রে করতে পারি এবং যে কোনো কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড যদি আমরা প্রতি 10 থেকে 15 দিনে একবার করে স্প্রে করি তাহলে হবে কি, গাছ ছত্রাকমুক্ত থাকবে এবং কিন্তু শুধু ছত্রাকমুক্ত না, সেই সঙ্গে কিন্তু আমরা কীটনাশক স্প্রে করলে এই যে নতুন পাতাগুলোর মধ্যে অ্যাফিডস মাইটসের প্রবলেমগুলো হয় এগুলো থেকে কিন্তু গাছকে রেহাই দিতে পারবো এবং এরকম চকচকে এবং রোগমুক্ত পাতা কিন্তু আমরা প্রত্যেকটা স্টেজে নিতে পারবো। এই যে এতক্ষণ ধরে আমি গোলাপ গাছের এই মাসের পরিচর্যা নিয়ে যে কটা টিপস পরপর পরপর বললাম স্টেপ বাই স্টেপে, এই প্রত্যেকটা যদি স্টেপ বাই স্টেপে আমরা এই সেপ্টেম্বর মাসের এন্ডিং থেকে করতে শুরু করি তাহলে কিন্তু প্রত্যেকটা গোলাপ গাছে এরকম নতুন গ্রোথ কিন্তু আমরা সবসময় নিতে পারবো, রোগমুক্ত প্রত্যেকটা কাণ্ডকে রাখতে পারবো, গাছে কোনো ধরনের ফাঙ্গাসের প্রবলেম হবে না এবং সর্বোপরি আমাদের এই গাছের ডেভেলপমেন্ট কিন্তু একদম দ্রুত হারে কিন্তু চলতে শুরু করে দেবে যদি এই এন্ডিং থেকে আমরা এই সমস্ত কাজগুলো আমাদের প্রত্যেকটা বাগানের গোলাপ গাছে করতে থাকি। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখাবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।